আমি অনেক তালাশের পরে, অনেক খোঁজখবর নেওয়ার পরে একমাত্র আপনাদের দিকে আসা। তো চিকিৎসা নিচ্ছি আলহামদুলিল্লাহ, নিতেছি বা আজকে শেষবার আমার, আলহামদুলিল্লাহ খুবই উপকার হয়েছে।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি চাঁদপুর জেলার কচুয়া থানা উজানি গ্রাম থেকে।
উজানি থেকে।
জি, উজানি থেকে।
আগে আপনার কি কি সমস্যা হতো?
আমার সমস্যা হয়তো সামান্য একটু শরীর ঘাম দিলেই অনেক বেশি হাসি আসতো।
জি
তারপরে সামান্য ঠান্ডা লাগছে তো হাসি আমার শুরু হয়ে গেছে। এবার গরমকাল হোক শীতকাল হোক, গরমের কারণে যে ঠান্ডাটা হয়তো বুক পিঠ ভিজত, গেঞ্জি হালকা ভিজলেই ঠান্ডা হয়তো আর হাসি আসা শুরু করতো, নামাজের মধ্যে কাশ শুরু হয়ে যেত, নাকের পানি অঝরে আমার পুরো রমজান মানে তারাবি পড়াইতে অনেক কষ্ট হয়েছে।
জি জি জি
আমি অনেক তালাশের পরে, অনেক খোঁজখবর নেওয়ার পরে একমাত্র আপনাদের দিকে আসা। তো চিকিৎসা নিচ্ছি আলহামদুলিল্লাহ, নিতেছি বা আজকে শেষবার আমার, আলহামদুলিল্লাহ খুবই উপকার হয়েছে।
জি।
আলহামদুলিল্লাহ একটা হাসিও আসে না। তো আমি ভাবলাম অবশ্যই যে চিকিৎসা নেওয়ার দ্বারা আমার আলহামদুলিল্লাহ উপকার হয়েছে।
আসেন ভাই। জি
এরপরে আমার আগে আমার নাকের ডাকার আওয়াজে আমার ছাত্ররা পর্যন্ত বলতো যে হুজুর অনেক বেশি নাক ডাকে, যদি আমার সামনে বলতো না, তারা তারা বলতো, আমার ঘরওয়ালিও বলতো যে আপনি অনেক বেশি নাক ডাকেন, যদি আমি টের পাইতাম না, যে ঘুমা সে তো আর বলতে পারে না।
জি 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 জি
কিন্তু আলহামদুলিল্লাহ সে আজকে গতকালকে বলতেছে এখন তার নাক ডাকেন না আপনি, আমার আহলিয়া বলতেছে এখন আর নাক ডাকেন না। তো ভাবলাম অবশ্যই পরিবর্তন হয়েছে। এরপর আপনাদের থেকে বলা আছে যে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সামনে 8-10 বছর হবে না, আমিও আশা রাখি আল্লাহর কাছে ইনশাল্লাহ আর হবে না।
জি। না হবে না, তারপরেও যদি কখনো হয় আমরা বলি আসবেন, আমরা ফ্রি ট্রিটমেন্ট দিয়ে দেবো।
জি জি ইনশাল্লাহ।
কারণ এই অপশনটা আমরা রাখছি। যেমন আমরা যে কোনো মেডিকেল থেকে বা হসপিটাল থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে নেক্সট রোগ হতেই পারে, হলে কিন্তু সেখানে ভিজিট দেওয়া লাগবে, ট্রিটমেন্ট নেওয়া লাগবে, ওষুধ টাকাতে কিনে খাওয়া লাগবে।
জি
তা আমি আমার পক্ষ থেকে আমার যতগুলো শাখা আছে আমি এই অপশনটা রেখে দিয়েছি।
জি জি
নেক্সট যদি হয়, আসলে আমরা যেগুলোতে হওয়ার সম্ভাবনা থাকে না, তারপরেও যদি হয় আমাদের কাছে আসবেন, ট্রিটমেন্ট একদম ফ্রি পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর তো আপনি সুস্থ হওয়ার পর তো আপনি আপনার মেয়েকে নিয়ে আসছেন।
যে আমার মেয়ে হেফজখানা পড়ে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, 13 পারা পড়তেছে। তো ওরও মাথা ব্যথা, এই সামান্য কোরআন শরীফের দিকে তাকায় থাকে মাথা ব্যথা বলে, তো ফোন দিলে বলছে মাথা ব্যথা, তো নিজের কাছেও কষ্ট লাগলো, তো পরামর্শ করলাম, তো ঘরে বললো যে ঠিক আছে আপনি যেহেতু উপকার পাইতেছেন ওকে নিয়ে যান।
জি জি।
তো সেই হিসাবে আমার নিয়ে আসা, আমার মেয়েকে আশা করি আল্লাহ তাআলা সুস্থ করবেন
আপনি সুস্থ হয়েছেন আশা করি ইনশাল্লাহ। তোমার নাম কি? কি করো? কয় পারা হয়েছে? বাড়ি কোথায়? উজানি। তাহলে আমাদের জন্য দোয়া করবেন না সুস্থ হয়ে গেলে? আচ্ছা জি হযরত, ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সঠিক সেবাটা সবার কাছে পৌঁছে দিতে পারি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা।
আমিন।